আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম সর্বশেষ মুক্তিযোদ্ধাদের নিয়ে যে মন্তব্য করেছেন জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বলেছেন, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করেও নিজেকে মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত করছেন, সত্যিকারের মুক্তিযোদ্ধা প্রতিনিয়ত এটা নিয়ে বিব্রত বোধ করেন। এক্ষেত্রে আমরা ইতিমধ্যে অনেক উদ্যোগ নিয়েছি। প্রায় ৩,০০০ রিট মামলা রয়েছে, তার মধ্যে কিছু মামলায় রায়ের অপেক্ষায় আছি। বৃহস্পতিবার ১৭ এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে ভোরে জাতীয় পতাকা উত্তোলন, স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন ও গার্ড অব অনার গ্রহণ শেষে তিনি সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্সে যে ক্ষতি হয়েছে তা সংস্কার করা হবে, কারণ জাতির ইতিহাস তো অমোচনীয় থাকা উচিত। পরে তিনি ১৯৭১ সালে ১৭ এপ্রিল মেহেরপুরের মুজিবনগরে বাংলাদেশের প্রথম সরকারকে গার্ড অব অনার প্রদানকারী দুইজন বীর মুক্তিযোদ্ধাদের হাতে সম্মাননা স্মারক প্রদান করেন এবং মুক্তিযুদ্ধ কমপ্লেক্স ঘুরে দেখেন। এ সময় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত জাহান চৌধুরী, খুলনা বিভাগের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হুসাইন শওকত, জেলা প্রশাসক সিফাত মেহজান, মেহেরপুরের পুলিশ সুপার মাকসুদা আক্তার কানম, মুজিবনগর উপজেলা নির্বাহী অফিসার পলাশ মণ্ডল সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এরপর তিনি সব কর্মসূচি শেষ করে ঢাকার উদ্দেশ্যে মুজিবনগর ত্যাগ করেন। এর আগে তিনি বুধবার সন্ধ্যায় মেহেরপুর সার্কিট হাউসে পৌঁছে রাত্রি যাপন করেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।